हमारा हमारा सारे जहां से अच्छा, ओए जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा।
শুনুন আপনারা, আমাদের মাননীয় বড় সাহেব মানুষের কাছে দ্রুত পুলিশি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য একটি সহায় অ্যাপস তৈরি করেছে। প্রথমে অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে পুরুলিয়া জেলা পুলিশ সহায় অ্যাপস লিখে ডাউনলোড করতে হবে। এরপর নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর আপনাদের বলি কেন আমরা সহায় অ্যাপস ডাউনলোড করব, সহায় অ্যাপসের কাজ কি। শুনুন, অনেক সময় অপরাধীরা অপরাধ করে দ্রুত পালিয়ে যায় এবং কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের খবর পেতে ও পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। তাই সহায় অ্যাপসে কল করলে আমরা দ্রুত সেখানে পৌঁছে যেতে পারবো। আপনারা বুঝেছেন? হ্যাঁ স্যার, আমরা বুঝে গেছি স্যার। তাহলে শুনুন, আমাদের প্রথম কাজ হবে জনসাধারণকে সচেতন করতে হবে, প্রতিটি অ্যান্ড্রয়েড ফোনে যেন সহায় ডাউনলোড করে। হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, আমরা তাই করব। ঠিক আছে, চলুন তাহলে আমরা এখন নিজ নিজ ডিউটিতে যাই।
অভয় সহা এ থাকিলে দাদা সহায় তোমার মিলে, সহায় থাকিলে ও দাদা সহায় তোমার মিলে, নইলে দাদা হায় বড় দেরি হয়ে যায়। অপরাধীরা সুযোগ বুঝে পালায়, নইলে দাদা হায় দেরি হয়ে যায়। অপরাধীরা সুযোগ বুঝে পালায়। থাকিলে দাদা সহায় তোমার মিলে, সহায়।
থাকিলে দাদা সহায় তোমার মিলে, নইলে দাদা দেরি হয়ে যায়, অপরাধীরা সুযোগ বুঝে পালা, নইলে দাদা দেরি বারে বারে ভাই রে দেরি পালা। চমৎকার। ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা
টানে নিল তোর মাথা বাঁধাটা।
রে, আমাদের ময়না কোথায় গেল রে? ও আর তো আর বিহার বেশি দেরি নাই, আমাদের তাড়াতাড়ি করে সমস্ত কেনাকাটা কাজগুলো তো করতে হবে। গয়না কাঠি কাপড় চোপড় যা যে লাগবে সবকিছু তো আমাদের কিনতে হবে। ময়না কোথায় গেল? ওকে ডাক। হ্যাঁ দাদা, আমি এক্ষুনি ডাকছি, আমি এক্ষুনি ডাকছি। ময়না, ময়না রে, তুই তাড়াতাড়ি আয়, যে আমাদের বড় বাজারে যেতে হবে। এদিকে ময়না তার বান্ধবীদের নিয়ে চলেছে নিজ গৃহের দিকে।
বড় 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 ভাই অধিকারে সারা রাত সেই দেখে একটু ভাবাসি না, আর গলা দুটি ভাত সেই দেখে এগো সেই দেখে বহু কাঁধে সারা রাত গো সেই দেখে, বহু কাঁধে সারা রাত গো সেই দেখে একটু ভাবা।
ও সেই দেখে এগো সেই দেখে বই কাঁদে সারা রাত গো, সেই দেখে বই কাঁদে সারা।
বাবা বাবা, আপনি আমায় ডেকেছেন? হ্যাঁ রে মা, তোকে আমি তখন থেকে ডাকছি, চল তাড়াতাড়ি করে বরাবাজার যেতে হবে। আমাদের গয়না কাঠি কাপড় চোপড় এ সমস্তগুলো তো কিনতে হবে। হ্যাঁ বাবা, আমার বান্ধবীরাও যাবে, তারাও কাপড় চোপড় কিনবে, আমরা তাদের সঙ্গেই যাব। হ্যাঁ রে মা, চল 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 চল, তাড়াতাড়ি করে আমাদের বরাবাজার যেতে হবে, চল। দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা দাঁড়ান, আপনারা কোথায় যাবেন? স্যার আমরা ওই বরাবাজারে যাব স্যার, আমাদের গয়না কাঠি কাপড় চোপড় কিনতে হবে স্যার, আমাদের একটা বিহা ঘর আছে, সেই কারণে আমরা বরাবাজার যাচ্ছি স্যার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনাদের কাছে কি বড় ফোন আছে? বড় ফোন কেন স্যার? আমরা তো কোনো চুরির ফোন বা আমরা তো কোনো ওই কুড়াই পাওয়া ফোন নই স্যার, আমরা নিজের পয়সায় কিনেছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা সেটা বলছি না। আপনাদের কাছে বড় ফোন আছে তাহলে বের করুন। আপনারা কি সহায় অ্যাপস ডাউনলোড করেছেন? সহায় অ্যাপস সেটা আবার কি স্যার, তাতে কি হবে? শুনুন, আপনারা পুরুলিয়া জেলার যেখানে যে কোনো সমস্যায় পড়বেন আপনারা সহায় অ্যাপসে কল করবেন, আপনারা সঙ্গে সঙ্গে পুলিশি পরিষেবা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে ঠিক আছে স্যার। শুনুন, আমরা বলে দিচ্ছি, আপনারা ফোনগুলো বের করুন, আপনারা নিজের নিজের ফোনে ডাউনলোড করুন। প্রথমে প্লে স্টোরে গিয়ে পুরুলিয়া জেলা পুলিশ সহায় অ্যাপস লিখে ডাউনলোড করুন। এরপর নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। হ্যাঁ, আমি নাই পাচ্ছি স্যার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি এদিকে আসুন, আমি আপনারটা করে দিচ্ছি। আসুন আসুন, এই দেখুন পুরুলিয়া জেলা পুলিশ সহায় অ্যাপস লিখলাম, এরপর নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলাম। এই দেখুন লাল বোতাম এসে গেল। এই লাল বোতামে টাচ করলেই আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাব আপনি কোথায় আছেন, আপনি কি সমস্যায় পড়েছেন। আপনারা বুঝতে পেরেছেন? হ্যাঁ স্যার, আমরা বুঝে গেছি স্যার। আমরা সারা পুরুলিয়া জেলার যেখানে যে কোনো সমস্যায় পড়ব আমরা লাল বোতাম টিপে আপনাদেরকে কল করব। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা আসুন, আসুন আপনারা এখন তাহলে আসুন। হ্যাঁ স্যার, আমরা যাচ্ছি স্যার, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি স্যার। দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কোথায় যাবেন? স্যার আমাকে আজ পুরুলিয়া যেতে হবে স্যার, আমি একটা জায়গা কিনেছি, সেইটার আজ রেজিস্ট্রির ব্যাপার আছে স্যার, সেই কারণে আমি একটু পুরুলিয়া যাচ্ছি স্যার। ঠিক আছে ঠিক আছে, কিন্তু আপনি হেলমেটটা পিছনে বেঁধে রেখেছেন কেন? আপনি মাথায় পরুন। স্যার আমি ওই পেট্রোল পাম্পে একটু তেল ভরলাম, সেইখানে এই কি হেলমেটটা আমি পিছনে রেখেছি স্যার। আমার কোনোদিন ভুল হয় নাই স্যার, আমি প্রতিদিন হেলমেট পরেই থাকি স্যার, আমি হেলমেট পরেই ঘর থেকে বেরোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনি সহায় অ্যাপস ডাউনলোড করেছেন? সহায় অ্যাপস সেটা আবার কি? শুনুন, আপনি সারা পুরুলিয়া জেলায় যেখানে যে কোনো সমস্যায় পড়বেন আপনি সহায় অ্যাপসে কল করবেন, আপনি সঙ্গে সঙ্গে পুলিশি পরিষেবা পেয়ে যাবেন। তাই তো, এটা তো মহা মুশকিল বটে রে বাবা, ইয়ারা আমাকে অনেক দেরি করে দিবে, আমার রেজিস্ট্রির ব্যাপার আছে। এই এদিকে আসুন, এদিকে আসুন, আপনি কি চিন্তা করছেন? স্যার আমার কাছে তো ছোট ফোন আছে স্যার, আমার কাছে বড় ফোন নাই স্যার। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি আসুন, অ্যান্ড্রয়েড ফোন চাই, ছোট ফোনে হবে না। ঠিক আছে ঠিক আছে, আপনি আসুন আসুন আসুন, আপনি আসুন। চলো চলো আমরা একবার ওদিকটা ঘুরে দেখি, চলো চলো। এদিকে এদিকে ময়না বোড়া বাজারে কিনেছে গয়না, কিনেছে বিয়ের শাড়ি, তাই তারা সপরিবারে চলেছে নিজ বাড়ি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তোমরা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তোমরা কে কোথায় যাবে? দাঁড়ান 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 দাঁড়ান, দাও দাও দাও, তোমাদের কাছে কি রয়েছে আমাকে দাও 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 দাও, এগুলো দাও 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 দাও, এগুলো দাও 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 দাও। আমাদের সব কিছু ছিনতাই হয়ে গেল, এখন আমরা কি করব, কি করে বিয়ে বাড়ি করব, আমরা যে সমস্যায় পড়ে গেলাম। বাবা তুমি চিন্তা করো না বাবা, পুলিশ কাকুরা আমার সহায় অ্যাপস ডাউনলোড করে দিয়েছে, আমি এক্ষুনি সহায় অ্যাপসে কল করছি। হ্যালো, আপনি কোথা থেকে বলছেন? হ্যালো স্যার, আমি ওই কুমারী ব্রিজ থেকে বলছি স্যার। আমি, আমার বাবা, আমার মা, আমরা বরাবাজার কাপড় কিনতে যাইছিলাম। হঠাৎ একটা মুখে ঢাকা লিয়া লোক লাল কালো মোটর সাইকেলে এসে আমাদের সমস্ত কিছু ছিনতাই করে নিয়ে গেল স্যার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনারা দাঁড়ান, আমরা এক্ষুনি আপনাদের কাছে যাচ্ছি। বলুন বলুন, আপনাদের কি হয়েছে বলুন। স্যার, এই মাত্র একটি কালো মোটর সাইকেলে দুজন লোক এসে আমাদের সমস্ত কিছু ছিনতাই করে নিয়ে গেল স্যার। আপনারা উদ্ধার করে দিন, তা না হলে আমাদের সব শেষ হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই কোন রঙের মোটর সাইকেল ছিল? কালো রঙের ছিল স্যার। কোন দিকে গেল? ওটি ওই বড়া বাজারের দিকে গেল স্যার, বড়া বাজারের দিকে গেল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যালো হ্যালো, আমি কিউআরটি ভ্যান থেকে বলছি। আপনারা সমস্ত নাকা পোস্ট, সমস্ত ট্রাফিক পোস্ট অ্যালার্ট হয়ে যান। যে যেখানে আছেন আপনারা সকলে অ্যালার্ট হয়ে যান। এই মাত্র কুমারী ব্রিজের কাছে একটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। আপনারা কালো রঙের মোটর সাইকেল দেখলেই তাকে আটকান এবং তাকে সার্চ করুন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনারা আসুন, আপনারা আমাদের সঙ্গে থানায় আসুন। চলুন চলুন। হ্যালো, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। এই তো, এই তো কালো রঙের মোটরসাইকেল। দেখি দেখি, একে সার্চ করুন, সার্চ করুন, দেখি দেখি ব্যাগে কে দিয়েছে। এই তো, এই তো, এই তো সোনা, এই তো, এই তো কাপড় চোপড় সমস্ত কিছু রয়েছে। এই দাঁড়ান দাঁড়ান, আপনি কোথায় পালিয়ে যাবেন? দাঁড়ান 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 দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনি দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান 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 দাঁড়ান। হ্যালো স্যার, আমরা কিষান মান্ডি নাকা পোস্ট থেকে বলছি। এখানে কালো রঙের মোটর সাইকেল একটি আমরা অ্যাটাক করেছি স্যার। তার কাছ থেকে সোনা দানা কাপড় চোপড় সমস্তই কিছু পাওয়া গেছে স্যার। আপনি আসুন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি। আপনার ওকে আটকে রাখুন, আমরা এক্ষুনি যাচ্ছি। আচ্ছি। এই দেখুন, এই দেখুন স্যার, এই লোকটির কাছ থেকে এই যে কাপড় চোপড় সোনা দানা টাকা পয়সা সমস্তই কিছু পাওয়া গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একে আপনারা ধরে রাখুন। এই যে দেখছেন, এই যে কাপড় চোপড়, এই যে সোনা দানা, এই সমস্ত গুলো কি আপনাদের? হ্যাঁ স্যার, আমরা এই মাত্র মহাবরা বাজারে কিনেছি স্যার, আমাদের স্লিপ রয়েছে। আর স্যার এই দেখুন, এই দেখুন স্যার, এগুলো সমস্তই তো আমাদের, এগুলো সমস্তই তো আমাদের রয়েছে স্যার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, আমরা আমাদের সামান ফিরে পেয়ে অনেক আপনাদেরকে অশেষ ধন্যবাদ স্যার, আপনাদেরকে অশেষ ধন্যবাদ স্যার। Sir স্যার আমায় বাঁচান স্যার, আমায় রক্ষা করুন স্যার, আমার সমস্ত কিছু ছিনতাই হয়ে গেল স্যার। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কোথায় ছিনতাই হয়েছে? স্যার আমি ওই পুরুলিয়া একটা জমি রেজিস্ট্রি করতে গিয়েছিলাম, যাতেছিলাম স্যার, হঠাৎ ওই মিষ্টি মহলের কাছে একজন লোক এসে আমার গলায় ছুরি ঠেকিয়ে আমার সমস্ত কিছু টাকা পয়সা ছিনতাই করে নিয়ে গেল স্যার। ঠিক আছে ঠিক আছে, আপনি আপনার মোবাইল নাম্বারটা দিন, আমরা যতদূর সম্ভব চেষ্টা করে দেখছি। বার করুন, বের করুন আপনার মোবাইলটা, বার করুন, বের করুন। এই তো আপনার কাছে বড় ফোন রয়েছে, অথচ আপনি যখন গেলেন আমরা শাখারি মোড়ে আপনাকে পেলাম, আপনি বললেন না আমার কাছে বড় ফোন নাই, ছোট ফোন রয়েছে। এই দেখুন, এই দেখুন, এই মাত্র এদের ছিনতাই যাওয়া জিনিসপত্র আমরা সমস্ত কিছু ফিরিয়ে দিতে পারলাম। আপনিও যদি সহায় অ্যাপস ডাউনলোড করে রাখতেন এবং সঙ্গে সঙ্গে কল করতেন, আমরা তাকে পুরুলিয়ার মধ্যেই অ্যাটাক করতে পারতাম। স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আপনারা আমার সমস্ত কিছু উদ্ধার করে দিন স্যার, তা না হলে আমি পথে বসে যাব স্যার। হ্যাঁ, যেমন কর্ম তেমন ফল। আপনি আমাদেরকে মিথ্যা কথা বললেন স্যার, আপনারা হাসবেন না স্যার, আপনারা হাসবেন না, আমার অনেক অসুবিধা হয়ে গেছে স্যার, আমি অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করেছিলাম স্যার। আপনারা হাসছেন, আমার কান্না দেখে আপনারা হাসছেন, আপনাদেরকেও কাঁদতে হবে। যদি আপনাদেরও সহায় অ্যাপস ডাউনলোড না করা থাকে তাহলে আমার মতো সর্বহারা হয়ে আপনাদেরকেও পথে বসে কাঁদতে হবে। ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন, আপনি থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ করবেন। চলুন, আমরা যথাসম্ভব চেষ্টা করে দেখছি আপনার টাকা পয়সা উদ্ধার করার জন্য। চলুন চলুন থানায় চলুন।